তাকে হেফাজত করে, কল্যাণ দান করে। যারা এর সাথে জড়িত হবে সংশ্লিষ্ট, আল্লাহ সবাইকে দুনিয়া আখেরাতে আল্লাহ কামিয়াবি সফলতা দান করুন। আমাদের মকসুদ, আমাদের মঞ্জিল যাতে আখেরাত হয়, দুনিয়ায় ক্ষণস্থায়ী, এইটাকে মাথায় রেখে আমরা সামনের দিকে আগাবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আমরা এই সকল কার্যক্রমের পাশাপাশি যেন দ্বীনের জন্য আমরা সকলকে নিয়োজিত করতে পারি, সেই চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ। এবং বর্তমান যে গণসংযোগ পক্ষ চলছে, আমরা সকলেই ভূমিকা পালন করার মাধ্যমে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ নির্মাণের জন্য আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ।
Unity Builders লিমিটেড দীর্ঘদিন মানুষের অন্যতম মৌলিক চাহিদা আবাসনের ব্যবস্থা করতে সক্ষম হয়েছে সফলতার সাথে। সেই জন্য তার এবং দ্বীনের সাথে দ্বীনের মার্কাজ হিসাবে প্রতিষ্ঠা প্রতিষ্ঠানকে তারা আমাদের মাঝে উপহার দিতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এটার কারণেই আমি মনে করছি যে এটা এই আস্থা অর্জন করা সম্ভব হয়েছে। সামনের দিনগুলোতে এই সততা, দক্ষতা এবং যে কমিটমেন্ট, এটা যে বিনীতভাবে আমি অনুরোধ করব সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এটা লালন করা। আমরা মহান আল্লাহর কাছে সাহায্য চাব যে এই প্রতিষ্ঠানটা এখানে ইউনিটি, এই ইউনিটিটা যেন তাদের আভ্যন্তরীণভাবে ঠিক থাকে এবং এখানে যারা তাদের মাধ্যমে যুক্ত হবে তাদের ভিতরেও যেন এই ইউনিটিটা সমৃদ্ধ হয় এবং এটা যেন দ্বীনি দাওয়াতের ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা পালন করতে পারে। আমরা দেখছি কঠিন পরিস্থিতিতে যখন আমরা কোথাও জায়গা পাচ্ছিলাম না, ইউনিটি বিল্ডার্সের যে ভবনগুলো, অনেকগুলো নির্মাণ করা, নির্মাণাধীন বিভিন্ন জায়গায় আমরা অনেক বড় বড় প্রোগ্রাম করতে পেরেছি আলহামদুলিল্লাহ, যেটা বৃহত্তর ইসলামী আন্দোলনে সহায়ক শক্তি হিসেবে কাজ করেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পরিবর্তিত পরিস্থিতিতে এইটা আরো বেশি সহায়ক হিসেবে কাজ করবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। সবশেষে সর্বোপরি কথা তো দায়িত্বশীলরা বলছেন, আমরা আল্লাহর কাছে ইউনিটি বিল্ডার্স এই তাদের সর্বাঙ্গীন।
আল্লাহ পাক সবাইকে দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করুন। প্রজেক্টটা শুরুর ব্যাপারে আল্লাহ পাক সাহায্য দান করুন। আল্লাহ পাক সহজ করে দিন। আল্লাহ।